আজকের রেসিপি গরম ভাতের সঙ্গে ট্যাংরা মাছের তেল ঝাল। তো প্রথমেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস করে রাখবেন। আমার এই রকম রান্নার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে এবং দেখতে পাবেন। আর ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করবেন। চলুন শুরু করি।
তো তার জন্য
প্রথমে এখানে লাগছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি এখানে 4টে দিয়েছি। ঝাল আপনারা বেশি খেতে চাইলে আরও একটা দুটো দিতে পারেন। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরের পরিমাণ একটু বেশি লাগবে। লঙ্কা এবং জিরে এর মূলত দুটোই মশলা, সেটা হলো লঙ্কা এবং জিরে। আর এই দুটোই কিন্তু পরিমাণ একটু বেশি নিতে হবে। তো লঙ্কা আর জিরে আমি নিয়ে নিচ্ছি। জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো খানিকক্ষণ, তারপর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর অবশ্যই ট্যাংরা মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ট্যাংরা মাছের মাথার কাছের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হয়। দেখুন এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এতে নুন এবং হলুদ মাখিয়ে নিয়ে একটু সর্ষের তেলে সাঁতলে নেব, বেশি ভাজবো না। আর নিয়ে নিয়েছি টমেটো। এখানে আমি দেশি টমেটো নিয়েছি খানিকটা। আর দেশি টমেটো হলে এই মাছের টেস্টটা ভালো হয়, তো টমেটোর পরিমাণও একটু বেশি লাগবে। এখানে সর্ষের তেল গরম করে নিচ্ছি আমি। এরপর নুন হলুদ মাখানো ট্যাংরা মাছগুলো একটু সাঁতলে নেব।
ভিজে জিরে এবং লঙ্কা মিক্সির বাটিতে দিয়ে, আর তার সঙ্গে যে জিরে ভেজার জল ছিল সেই জল একটু দিয়ে বেটে নেব। এখানে মাছটা আমি তুলে রেখেছি, আর যেটুকু তেল আছে তার সঙ্গে আর একটু মাস্টার্ড অয়েল, এই সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে এর সঙ্গে ফোড়ন দিলাম কালো জিরে। এখানে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিতে পারেন। আর এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা একটু নেড়ে চেড়ে অল্প একটু নুন দিয়ে রান্না করে নেবো, তাহলে কী হবে, টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি। দেখুন গলে গেছে। এদিকে জিরে এবং লঙ্কার পেস্টটা হয়ে গেছে। একটু মিহি পেস্ট বানাতে হবে, বেশ সুন্দর হয়েছে। শিল নোড়া থাকলে অবশ্যই শিল নোড়ায় বেটে নিতে পারেন, তাতে টেস্ট আরও ভালো হবে। এরপর টমেটোটা গলে গেছে, এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি জিরে এবং লঙ্কার পেস্টটা। দিয়ে জিরে আর লঙ্কার অর্থাৎ কাঁচা জিরের গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ, আর দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি মির্চের পাউডার। এখানে থাকলে অবশ্যই দেবেন, না হলে অপশনাল। কালারটা ভালো হবে তাই আমি একটু দিয়ে দিয়েছি। মিক্সির বাটি ধুয়ে জলটা অ্যাড করে দিলাম এর সঙ্গে। এরপর একটু ভালো করে কষে নেবো তেল ছাড়া পর্যন্ত। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এরপর এর সঙ্গে এক অল্প পরিমাণ জল আমি অ্যাড করে দিচ্ছি। গ্রেভিটা ফুটে এসছে। এরপরে এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি সাতলে রাখা ট্যাংরা মাছগুলো।
2-4 মিনিট হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়ে গ্রেভি থাকতে থাকতে গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে রেডি হয়ে যাবে ট্যাংরার তেল ঝাল। আর এর সঙ্গে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। তো এইরকম গ্রেভি থাকতে থাকতে নামিয়ে নিয়ে সার্ভ করুন গরম ভাতের সঙ্গে, খেতে অসাধারণ লাগবে। আমার রান্না ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে, আর শেয়ার করবেন। আর অবশ্যই সকল বন্ধুদের অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।